নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি দেখাবো, একদম হালকা ধরনের রেসিপি। আর খুবই গরম পড়ে গেছে, তাই গরমের জন্য হালকা ধরনের খাবার আমাদের সবারই প্রয়োজন। তাই আজকে আমি সবজি ইডলি করে দেখাবো একদম। তাই সবজি ইডলির জন্য একটা চাটনি দরকার লাগবে। চাটনির জন্য একটু কারি পাতা লাগবে বলে কারি পাতা তুলতে এসেছি গাছে। এই কারি পাতা তুলে নেবো গোটা একটা, বেশি লাগবে না, অল্প দুটো তুলে নেবো কারি পাতা। কারি পাতাটা দিলে চাটনির টেস্টটা বেশি বাড়ে, ওই জন্য কারি পাতাটা লাগবে। ইডলির চাটনি মানে কারি পাতা লাগবে অবশ্যই। তাই গিয়ে রান্নাঘরে গিয়ে দেখাবো আপনাদের। রান্নাঘরে চলে এসেছি। এই রান্নাঘর সব এখানে গুছিয়েও নিয়েছি। এখানটা সব জন্য ইডলির জন্য আমি আগে একটা ব্যাটার তৈরি করে নেবো বলে, তাই এখানটা টক দই লাগবে আর সুজি লাগবে। আমি চাল দিয়ে করবো না, আর এমনি ডাল দিয়ে করবো না, এটা সুজি দিয়ে করবো। এটা একদম অল্প এতে। তাই আমি টক দইটা মেপে নিচ্ছি। এতে এখানে টক দই নিয়েছি, টক দইটা মেপে নিচ্ছি। 2 কাপ নেবো টক দইটা, একদম 2 কাপের মতনই টক দই আছে এতে। টক দইটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো এবার সুজি। সুজিটাও মেপে নেবো আমি। এখানে টক দই নিয়েছি 2 কাপ, সুজি নেবো 3 কাপের মতন। 1 দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 2, এই 3 কাপের মতন সুজি দিয়ে দিয়ে দিলাম এতে। সুজিটা দইটা ভালো করে একটুখানি মাখিয়ে রেখে দেবো আমি। একটু টক দইয়ের সাথে ভালো করে মাখিয়ে রেখে দেবো টক সুজিটার। এটা আমি টক দইটা সুজিটা মাখিয়ে রেখে দিয়েছি। মাখিয়ে এবার পাশে রেখে দেবো, একটু একটু সামান্য একটু ফুলতে দিতে হবে, তাই এরকম পাশে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর ইডলির জন্য তো একটা চাটনি দরকার, তাই চাটনিটা করে নেবো আমি আগে। চাটনির জন্য আমার এখানে লাগবে নারকেল। আমি নারকেলটা কেটে নিয়েছি, এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর যে কালো অংশটা বাদ দিয়ে দিয়েছি চাটনির জন্য। আমি একটা হাফ মালা নারকেল নিয়ে নিয়েছি, তাই দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেলটা। আর দিয়ে দেবো এখানে নিয়েছি পাকা লঙ্কা নিয়েছি, 4টে পাকা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল করবো তাই 4টে পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ছোলার ডাল ভেজানো নিয়েছি, আর বাদাম ভেজানো নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি আমি এখানে দিয়ে। আর এর মধ্যে একটুখানি আদা টুকরো দিয়ে দেবো অল্প করে, যে একটুখানি নিয়েছি আমি আদাটা কেটে, আদাটা দিয়ে দিচ্ছি এখানে। আর দিয়ে দিচ্ছি রসুন।
রসুনটাও দিয়ে দিচ্ছি, একটুখানি বিট নুনটা দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে মশলাটা এবার রেডি করে নেবো একটু জল দিয়ে সামান্য অল্প করে। আমি চাটনির জন্য এটা পাশে রেখে দিচ্ছি। পরে এবার তেল একটু গরম করবো, কারি পাতাটা গরম করে দিতে হবে। এটা পাশে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি সব রেডি করে নেবো, নিয়ে তারপরে করব। আর এখানে যে আমি সুজিটা আর দইটা মাখিয়ে রেখেছিলাম সেটাও হালকা দেখুন ফুলে গেছে এটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো একটু জল দিয়ে। এসব আমি যে এখানে টক দই যে বাটিটা নিয়েছিলাম, বাটি ধোয়া জলটা এতে দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্সচার করে আপনাদের দেখাচ্ছি। এটা টক দইটা ব্যাটারটা রেডি হয়ে গেছে এখানটা। এই যে দেখুন ইডলি ব্যাটারটা, আমার এই ইডলি ব্যাটারটা এরকম থাকবে, এরকম খুব পাতলা হবে না আর খুব গাঢ়ও হবে না। তাই আমি ঢেলে নিচ্ছি এতে সবটা। দিয়ে এবার সব উপকরণের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, হাফ ক্যাপসিকাম নিয়েছি, সেই ক্যাপসিকামটা একদম কুচি কুচি করে গেট করে নিয়েছি এখানটা, দেখুন একদম ছোট ছোট করে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা, অল্প করে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি এখানটা। আর দিয়ে দিচ্ছি একটু ওইটা টমেটো কুচি ছিল, মনে ভুলে গেছি, ক্যাপসিকাম আর টমেটো একরকম হয়ে গেছে বুঝতে পারিনি, তাই এখানটা এটা টমেটো দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে। আর এইটা দিচ্ছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও আমি গেট করে নিয়েছি এখানটা, ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি এতে। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি অল্প করে, গাজরটাও আমি গেট করে নিয়েছি একেবারে, গাজরও দিয়ে দিচ্ছি এতে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এতে। আর দিয়ে দেবো একটু বিট নুন সামান্য অল্প করে, দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেবো। এটা ফেটিয়ে আমি উনুনটা জেলে নেবো, নিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদের। আমি তো সব সবজিকে তো মাখিয়ে রেখে দিয়েছি, এটা ব্যাটারটা দেখুন এখানটা ভালো করে ফেটিয়েও নিয়েছি এতে। আর এবারে একটুখানি দিয়ে দেবো বেকিং সোডা দেবো একটুখানি অল্প করে, একদম চিমটে মতন দেবো অল্প করে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এরমভাবে, এই যে। আর একটুখানি দেবো, আপনারা চাইলে এটা ইনো দিতে পারেন এতে, ইনো দিলে আরও ভালো হবে। আমাদের ঘরে বেকিং পাউডার ছিল বলে তাই দিলাম আমি। যে ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা একটুখানি কেক বসার বাটি নিয়ে নিয়েছি এখানটা, মোল্ড বলে যেটা, সেটা নিয়ে নিয়েছি এখানটা। আর একটু সামান্য অল্প করে সাদা তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে ব্যাটারটা ঢেলে দেবো। সব ব্যাটারটা আমি দিয়ে দিলাম এতে।
দিয়ে এবার ভালো করে একটুখানি ঠুকে নেবো হাতের সাহায্যে, ভেতরে কোনো ফাঁকা ফাঁকা থাকলে এটা বসে যাবে একদম। আর এখানে আমি জলও বসিয়ে দিচ্ছি, জল বসিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটা লোহার স্ট্যান্ড বলে সেটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা বাটিও দিয়ে দিতে পারেন। আমি তার উপর এটা ধরে বসিয়ে দিচ্ছি। এটা 5 মিনিট আবার একবার খুলে দেখে নেবো কেমন হচ্ছে। তো চাপা দিয়ে দিচ্ছি এটা। জন্য একটা মশলা রেডি করে নিতে হবে। তাই এখানে সেটা বসিয়ে দিয়েছি আমি। ইডলিটা এখানে চাপা ভাপে হচ্ছে এটা। আর এখানে যে আগুন আছে, আমি একটা ডাবু নিয়েছি, ছোটো বড় চামচ মতো নিয়েছি, তার মধ্যে দিয়ে আমি করব। আমি আগে একটু তেল গরম করে নিচ্ছি, আগে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, এটা নিয়ে একটুখানি গরম করে নিচ্ছি। এই যে এতেই গরম হয়ে যাবে, আর আগুন জ্বালতেও হবে না বেশি। এতে দিয়ে দিচ্ছি। আমি ওর মধ্যে এবার জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি একটুখানি তেলের মধ্যে, অল্প করে জিরে দিয়ে দিলাম। গোটা ছয় কারি পাতা দিয়ে দেবো একেবারে ছিঁড়ে। তখন এবার একটু গরম হোক, তবে হয়ে এলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন এটা, এই দেখুন কি সুন্দর ফেটেও গেছে আর হয়েও এসেছে। আমি এখানে একটা কাটি নিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়ে গেছে। দেখুন এটা, এই দেখুন একদম কাঠিতে লেগে দেয়নি, তার মানে রেডি হয়ে গেছে আমার এটা। কত সুন্দর ফুটছে দেখুন তেলের মধ্যে। আমি আগুনেও বসাইনি, তাপে তাপেই হয়ে যাচ্ছে। আর এবার দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে কেটে দেবো দুটো এতে। আমার মশলাটা রেডি হয়ে গেছে এখানটা দেখুন, ভালোভাবে ভেজেও নিয়েছি আমি একদম। খুব কালো করিনি, কালো করলে পোড়া পোড়া হয়ে যায় বলে কালো করিনি এটা। আমি তেলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে সবটা তেলটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে নেবো চামচের সাহায্যে। এবার একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি, আগে একটু বিট নুন দিচ্ছিলাম, কম হয়েছিল বলে তাই আর একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আর এখানে নিচ্ছি লেবু রস, আমি এখানে দুটো লেবু রস নিগড়ে নিয়েছি ভালো করে, চিপে নিয়ে রস বের করে নিয়েছি, দিয়ে দিচ্ছি লেবু রসটা এতে। দিয়ে এবার ভালো করে ঘেটে নিতে হবে। আর ইডলিটাও রেডি হয়ে গেছে, আমি এবার খুলে দিচ্ছি ঢাকাটা। এই যে ভালো করে ফেটেও গেছে দেখুন, একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। আমি এটা সাঁচি নেবো, সাঁচির সাহায্যে এটা তুলে নেবো, গরম হাত দেওয়া যাবে না, এই সাঁচির সাহায্যে তুলে নিচ্ছি এটা। নিয়ে একটু ঠান্ডা করে তারপর থালায় ঢেলে নেবো। একটু ঠান্ডা হতে দিতে হবে, একটু ঠান্ডার পরে দেখাচ্ছি আপনাদের। আর এটা ঠান্ডা হয়ে গেছে ভালোভাবে। আর ছুরি দিয়ে আমি 4-5টা একটুখানি কেটে নিয়েছি, নিয়ে এবার হাতের সাহায্যে এবার তুলে নেবো এটা।
এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে আর কত নরম হয়েছে জিনিসটা। এই দেখুন, এবার একটু পিস পিস করে আমি কেটে নেবো, নিয়ে থালায় সাজিয়ে নেবো, নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের এটা। আমার সবজি ইডলিটা তো রেডি হয়ে গেছে। আমি এখানে নামিয়েও নিয়েছি, নামিয়ে নিয়ে পিস পিস করে কেটে একটা প্লেটের মধ্যে ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখানে চাটনিও রেডি করে নিয়েছি, চাটনিটাও দিয়ে দিয়েছি পাশে। আমার যদি ইডলির এই রেসিপিটাও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এইরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।